আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নবম দশম শ্রেণীর নতুন বই ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের সূচিপত্র সহ আজকের ভিডিওতে আমরা দেখে নিব। প্রথম অধ্যায়ের নাম আকাইদ। এখানে কয়েকটি পাঠ আছে, ইসলাম, ঈমান, মানবিক মূল্যবোধ বিকাশে ঈমানের গুরুত্ব, তোমরা দেখে নিবে। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে শরীয়তের উৎস। এখানে অনেকগুলো পাঠ রয়েছে। প্রথম পাঠের নাম হচ্ছে শরীয়ত, দ্বিতীয় পাঠের নাম হচ্ছে শরীয়তের প্রথম উৎস আল কোরআন, এরপর আল কোরআন ও সংরক্ষণ ও সংকলন ইত্যাদি ইত্যাদি। এরপরে তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে ইবাদত। এখানে অনেকগুলো পাঠ আছে, ইবাদত, সালাত, সাওম, যাকাত, হজ ইত্যাদি। এরপরে চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে আখলাক। এখানে অনেকগুলো পাঠ আছে, আখলাকে হামিদা, দ্বিতীয় পাঠের নাম তাকওয়া, ওয়াদা পালন, সত্যবাদিতা, হ্যাঁ ইত্যাদি। এরপরে পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে আদর্শ জীবন চরিত। এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামাজিক ও সাংস্কৃতিক অবস্থান আলোচনা, জীবন, শৈশব কৈশোর নিয়ে আলোচনা করেছে, মাদানী জীবন, মাক্কি জীবন। এরপরে খোলাফায়ে রাশিদিনদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু রয়েছে, ওমর, ওসমান, আলী। এরপর ইমাম বুখারী আছে, আবু হানিফা, গাজ্জালি, ইবনে জাবির আত-তাহাবি রয়েছে, ঔষধি শাস্ত্র, রসায়নশাস্ত্র, ভূগোলশাস্ত্র, গণিত আলোচনা। আমরা এখন দেখে নিই প্রথম পাঠ। প্রথম অধ্যায়ের প্রথম পাঠ হচ্ছে এই যে আমি দেখাচ্ছি দ্বিতীয় পাঠ, এই প্রথম অধ্যায়ের প্রথম পাঠ হচ্ছে ইসলাম। হ্যাঁ, তো ইসলাম নিয়ে এখানে আলোচনা করেছে, ইসলাম কাকে বলে। এরপরে এই যে এখানে প্রথম পাঠ আর কি, প্রথম অধ্যায় নাম হচ্ছে আকাদ ও নৈতিক জীবন। তো এরপরে এখানে এটা দিয়ে এখানে ফিসটা একটু এদিক সেদিক হয়েছে আর কি, উলট পালট। তো প্রথম পাঠ হচ্ছে এটা ইসলাম হচ্ছে প্রথম পাঠ, ফিসটা এদিক সেদিক হয়েছে এখানে। এরপর দ্বিতীয় পাঠ, এই যে দ্বিতীয় পাঠ নাম হচ্ছে ইমান। তো ইমান নিয়ে আলোচনা করেছে, কাকে বলে সেটা নিয়ে আলোচনা তুলে তুলেছে। ইসলামের সংজ্ঞা, এটা ইসলামের সংজ্ঞা। আল ইসলাম ও আংতা সাদা আল্লাহ ইলাহা, মানে ইসলাম বলা হয় কাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাক্ষ্য দেওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এটা সাক্ষ্য দেওয়া, আল্লাহ এক অদ্বিতীয়, মানে তিনি তার কোনো শরীক নেই, এই যে এগুলো সাক্ষ্য দেওয়া, এটাকে ইসলাম বলে। এখানে সুন্দর দেওয়া আছে। এরপরে এটা হচ্ছে কি দ্বিতীয় পাঠ, আহ প্রথম পাঠ ইসলাম, দ্বিতীয় পাঠ ইমান, তৃতীয় পাঠ হচ্ছে এখানে আমি দেখাই পাঠ মানবিক মূল্যবোধ বিকাশে। তো এখানে বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, ইমানের গুরুত্ব, ইমানের দুটি অংশ, লা ইলাহা ইল্লাল্লাহ একটি অংশ, মুহাম্মদ রাসূলুল্লাহ আরেকটি অংশ। তো এখানে আলোচনা করেছে আর কি। তোমাদের প্রথম অধ্যায়ের এই যে তিনটি পাঠ এদিক সেদিক হয়ে গিয়েছে। আমরা চতুর্থ পাঠ থেকে দেখি। চতুর্থ পাঠের নাম হচ্ছে তাওহীদ, তাওহীদ নিয়ে আলোচনা করেছে। এরপর পঞ্চম পাঠ নাম হচ্ছে আল্লাহ তাআলার পরিচয়, এই যে। এরপরে ষষ্ঠ পাঠ পাঠের নাম হচ্ছে কুফর, আলোচনা করেছে।
এরপরে হচ্ছে সপ্তম পাঠ শিরক, সেটা নিয়ে আলোচনা। এরপরে হচ্ছে অষ্টম পাঠ পাক নিয়ে আলোচনা হচ্ছে, নিফাকের কুফল প্রতিকার। এরপর হচ্ছে রিসালাত, রিসালাত নিয়ে আলোচনা করেছে, রিসালাত রিসালাতে বিশ্বাসের গুরুত্ব নিয়ে আলোচনা করেছে। এরপরে হচ্ছে নৈতিক মূল্যবোধ বিকাশে রিসালাত ও নবুয়াত। এরপর আসমানি কিতাব পাঠ এগারো, আহ প্রসিদ্ধ আসমানি কিতাব সমূহ, কোরআনের নামকরণ, কোরআন বৈশিষ্ট্য মাহাত্ম্য, নৈতিক জীবন গঠনে আসমানি কিতাবের ভূমিকা। এরপর আখিরাত, আখিরাতের জীবনে কয়েকটি স্তর, কিয়ামত, মিজান, রিসালাত, কিসাস, সাফায়াত, সৎকর্মশীল ও নৈতিক জীবন গঠনে ভূমিকা, প্রথম অধ্যায় নিয়ে আলোচনা। এবার আসো এখানে দেখে নিই প্রশ্ন, এরপরে বহু নির্বাচন প্রশ্ন আছে, সৃজন প্রশ্ন আছে। এরপরে হচ্ছে দ্বিতীয় অধ্যায় নাম হচ্ছে শরীয়তের উৎস। এটার প্রথম পাঠের নাম হচ্ছে শরীয়ত, শরীয়তের গুরুত্ব। এরপরে শরীয়তের প্রথম উৎস আল কোরআন। বলা হচ্ছে ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানা লিকুল্লি শাই, মানে এটা এমন একটি কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটাকে এটাতে সুস্পষ্ট আলোচনা করেছে। তিন নম্বর পাঠ হচ্ছে আল কোরআন সংরক্ষণ ও সংকলন। এরপরে হচ্ছে এখানে চতুর্থ পাঠ আছে, নাম হচ্ছে মক্কীয় মাদানী সূরা, মক্কীয় মাদানী সূরা। এরপর হচ্ছে মাদানী সূরার বৈশিষ্ট্য, তিলাওয়াত, আহ এখানে গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে, পাঠ পাঁচ, এটা কিন্তু দ্বিতীয় অধ্যায়। এরপরে হচ্ছে আহ ষষ্ঠ পাঠ হচ্ছে সূরা আশ-শামস, অর্থাৎ এখানে সূরা আশ-শামসের অর্থ সহ আহ অনুবাদ, এরপর ব্যাখ্যা, শানে নজুল আলোচনা করেছে, এটাতে কি শিক্ষা পাওয়া গেছে। এরপরে সূরা আদ-দুহা, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ব্যাখ্যা দিয়েছে, এরপরে শিক্ষা দিয়েছে, হ্যাঁ। এরপরে সূরা আল ইনশা, ইনশিরাহ, ইনশিরাহ আর কি, ইনশা।
এভাবে করে কয়েকটি সূরা আছে এখানে। এখানে দেখো, এরপরে আল মাউন, সূরা আল মাউন আর কি, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন এটা। এরপরে এখানে প্রত্যেকটি সূরার শিক্ষা দিয়েছে, শান নজুল দিয়েছে, ব্যাখ্যা দিয়েছে, অর্থ দিয়েছে, অনুবাদ দিয়েছে। হ্যাঁ, এরপরে হচ্ছে আহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশটি হাদিস। তো একটা ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত সমস্ত কাজের উপর নির্ভর, মানে প্রকৃতপক্ষে সকল কাজ নিয়তের উপর কি করে নির্ভর করে। এজন্য নিয়ত হচ্ছে আহ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, এখানে ব্যাখ্যা আছে। এরপরে শিক্ষা আছে। এরপর হাদিস দুই, এটা হচ্ছে বুনিয়াল ইসলাম আলা খামসিনা শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া আকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হাজ্জা ওয়া সাওমা রমাদান। অর্থাৎ মানে ইসলামের আহ পাঁচটি হচ্ছে মূল স্তম্ভ, পাঁচটি মূল স্তম্ভ পাঁচটি বলা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আর কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর এক।